আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন এমন একটি আমল আছে যেটা করলে আল্লাহ নিজেই বান্দাকে ভালোবাসেন? হ্যাঁ ভাই, আজ আমরা জানব সেই বিশেষ আমলের কথা যেটা ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অবিচ্ছেদ্য অংশ। মদিনায় এক যুবক ছিলেন। রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে থাকত, তিনি চুপচাপ উঠে নামাজ পড়তেন। একদিন তার স্ত্রী বললেন, আপনি কেন এত কষ্ট করেন? ঘুম তো আপনারও প্রয়োজন, তাই না? তখন যুবক বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি কখনো এই কাজ ছাড়েননি। আমি চাই আমার জীবনও তার মতো হোক। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ আমল ছিল তাহাজ্জুদ নামাজ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তুমি রাতের কিছু অংশে তাহাজ্জুদে দাঁড়াও, এটি তোমার জন্য নফল, হয়তো তোমার রব তোমাকে প্রশংসনীয় স্থানে প্রতিষ্ঠিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাহাজ্জুদ ছাড়েননি। আরেকটি হাদিসে এসেছে, আল্লাহ মুমিনদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা রাতের শেষ ভাগে তার কাছে দাঁড়িয়ে কান্নাকাটি করে। সুবহানাল্লাহ। ভাবুন তো, যখন পুরো পৃথিবী ঘুমিয়ে আছে তখন আপনি একা দাঁড়িয়ে আছেন আল্লাহর দরবারে। সেই মুহূর্তে আল্লাহ আপনার দোয়া শুনছেন, আপনার কষ্ট দূর করছেন আর আপনাকে ভালোবাসছেন। ভাই, তাহাজ্জুদ পড়া খুব কঠিন নয়। রাতে একটু আগে ঘুমান, ফজর আগে উঠে মাত্র দুই রাকাত নামাজ পড়ুন, আল্লাহর কাছে মন খুলে দোয়া করুন। এই অল্প সময়ের নামাজই আপনার জীবনের সব কষ্টের সমাধান হয়ে উঠতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, যদি সত্যিই চান আল্লাহ আপনাকে ভালোবাসুন, তাহাজ্জুদকে জীবনের অংশ করে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এত কষ্ট করেও তা ছাড়েননি, আমরা কি এতটুকু করতে পারবো না? এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের ইলম আমল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট পাওয়ার জন্যে।